একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ঘরের যে পর্দাগুলো আছে সেগুলো কোথা থেকে কিনেছো, লিঙ্ক দাও প্লিজ। তো দিদিভাই, পর্দাগুলো আমি কিনিনি, এটা আমার বিয়ের আগে থেকেই কেনা ছিল। আর এটা হচ্ছে অনলাইন থেকে কেনা নয়, আমাদের যে ঘরের কালার সেই কালার অনুযায়ী অর্ডার দিয়ে এটা বানানো হয়েছে, তাই তোমাকে লিঙ্কটা প্রোভাইড করতে পারলাম না। তো যাই হোক, একটা কমেন্ট পড়ে নিলাম। আর একটা ভিডিওতে আমাকে একটা দিদিভাই বলেছিল যে আমার নামটা নাও প্লিজ। তো এত কমেন্টের মধ্যে আমি একেবারেই আর সেই কমেন্টটা খুঁজে পাচ্ছি না। আমি ভেবেছিলাম স্ক্রিনশট নিয়ে রাখবো, তো কমেন্টে রিপ্লাই করতে করতে ওটা পেরিয়ে গেছে। আমি তাকে কমেন্টে রিপ্লাই করেছিলাম আচ্ছা নেব, কিন্তু যেহেতু ওটা আমার রিপ্লাই করতে করতে অনেক কটা হয়ে গেছে, তাই জন্য আমি আর খুঁজেই পাচ্ছি না। তাও আমি একবার ভালো করে দেখবো যে কোন ভিডিওটাতে আছে, কারণ আমার একেবারে মনে নেই যে কোন ভিডিওটাতে বলেছিল দিদিভাইটা। যাই হোক দিদিভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো আবারও, তাহলে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই এর পরের ভিডিওতে তোমার নামটা নেব। যাই হোক, এইসব তোমাদের সাথে কথা বলতে বলতে কমেন্টে রিপ্লাই করতে করতে আমার মোটামুটি কিছু কিছু কাজ সারা হয়ে গেল। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজছিল 8টা। আর আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা দিয়েছিল, সকালবেলা কিচ্ছু দেখাই যাচ্ছিল না বাইরে। তাই জন্য বাইরের কাজ আমি কিছুই করিনি, শুধু ঘরের মধ্যে যা টুকিটাকি কাজ থাকে সেগুলো করে নিয়েছিলাম। রোদ একটু ওঠার পরে বাইরের কাজ স্টার্ট করেছিলাম। তো ওই জন্য সকালবেলা উঠে আগে আমি বাসি জামা কাপড় সব কিছু ছেড়ে নিয়ে তারপরে বিছানা টিছানা তুলে নিয়েছি। বিছানা তোলার পর স্নানে চলে গেছিলো, তো স্নান টান করার পর ওর দোকান বেরিয়ে যায়। তারপরে দেখলাম হ্যাঁ একটু রোদটা দিয়েছে। তারপরে আমি নিচের ঘর টর সব কিছু ঝাড় টাড় দিয়ে ওপরে আসি। আর ওপরে এসে তারপরে ওই যে টাওয়ালটা রোদে একটুখানি ছড়িয়ে দিই। কারণ হচ্ছে এখন না সকালবেলাটা একেবারে রোদ না বেরোলে ছাদটায় আসি না, কারণ এমনি প্রচণ্ড হাওয়া দেয়, তার মধ্যে যদি রোদটা না বেরোয় না আবার ঠান্ডা লেগে যাবে। ওই জন্য রোদটা গায়ে লাগে যদি, তার সাথে সাথে যদি কাজটা করি তাহলে ঠান্ডাটাও লাগবে না আর আমার কাজটাও হয়ে যাবে। আর সেরকম অনুযায়ী বেলাও কিছু হয়নি, মোটে সবে 8:30 কি 9টা বাজবে, তখনই মোটামুটি ভালোই বেশ রোদটা বেরিয়ে গেছিলো। তো আমি এখানে আগে চারতলা ছাদটা ভালোভাবে ঝাঁট দিইনি, 2-3 দিন যাবৎ ঝাঁট দেওয়া হয়ইনি, তাই জন্য প্রচণ্ড পাখি পায়রা এতটাই পরিমাণ বসে যে মানে গোটা ছাদটা হয়তো মানে পাখি পায়রার জন্যই আমাদের নোংরাটা বেশি হয়, তাদের পটি পালক এইগুলোই বেশি থাকে। তো এইগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে সব কিছু জড়ো করে রেখে দিলাম। তারপরে সিঁড়ি, নিচের তলা সব কিছু ঝাঁট দিয়ে দিলাম। নিচের ঘরটা আগের দিনকে কয়েকজন এসেছিলো, তো সবাই মিলে বসে গল্প টল্প করা হয়েছিল বলে ওই রকমই ছিল, তাই ভাবলাম একটুখানি ভালোভাবে সবটা টান টান করে পরিষ্কার করে রাখি। তো সব কিছু ভালোভাবে পেতে ঘরটাও একটুখানি ঝাড় দিয়ে দিলাম।
ঝাড় টাড় দিয়ে, তিনতলা ঝাড় ঝাড় দিয়ে, তারপরে সিঁড়ি ঝাড় দিয়ে, তারপরে যে পিসি সব কিছু সকালবেলা কাচতে দিয়ে দিয়েছিলাম, তো ওগুলো সব পিসি কেচে দিয়ে আর ঘরগুলো সব মুছে দিয়ে চলে গেছে। তো আমি ভাবলাম যে আগে নিচের ঘর পরে মুছবো, পরে ঝাড় দেবো, যেহেতু রোদটা উঠেছে আর যেহেতু এখন শীতকাল, রোদ বেশিক্ষণ থাকেও না, আগে ভেজা জামা কাপড়গুলো মিলে দিই, নয়তো না শোকাতেই যায় না। তো ওগুলো সব কিছু ছাদে ভালো করে মিলে দিয়ে তারপরে ঘরে আসে আমি আগে জলগুলো ভরে নিলাম। জল টল ভরে তারপরে পিসি যেহেতু মুছে দিয়ে গেছে, তারপরে যে নিচে কার্পেটটা পাতা থাকে সেইটা পেতে চেয়ারগুলো সব নামিয়ে দিয়েছি। জানো তো, যখন ঘর মোছা হয় তখন আমি সব কিছু খাটের ওপর খাটটা ঝেড়ে তুলে দিই, তারপর ঝাড় দিই, তারপর পিসি এসে মুছে দেয়। কেন জানি না জিনিসপত্র নিচে থাকলে তো ভালোভাবে ঝাঁটও দেওয়া যায় না, আর সেই জায়গাগুলো মোছাও হয় না। কার কার আমার মতো এরকম একটা বাজে হ্যাবিট আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার এটা খুবই একটা বাজে হ্যাবিট, আমি জানি যে সব কিছু খাটের ওপর তুলে দেওয়া, কিন্তু কী করবো, রাখা তো জায়গা থাকে না। তো ওই জন্য জিনিসগুলো খাটে তুলে দিই, মুছে টুছে নেওয়ার পরে তারপর আবার জায়গা জিনিস জায়গায় রেখে সবটা পেতে দিই। তো ওগুলো সব পেতে তেতে জল টল ভরে সব কিছু রেখে আমি নিচে চলে গেছিলাম। নিচের ঘর ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় টাড় দিয়ে তারপরে মুছে নিচ্ছি। আর নিচের ঘরে এখানটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো কাদা নোংরায় ভর্তি। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ ছিল দুটো দিন, তাই আমি কিছু করতে পারিনি পরিষ্কার। আর তার ফলস্বরূপ এই যে আরোই নোংরা হয়েছিল, সবটা তো তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, তো এইটাই হয় যখনই আমি একটুখানি আলগা দিয়ে দিই বা ধরো পরিষ্কার করে উঠতে পারি না বা গ্যাপ পড়ে যায়, কারণ সব দিন তো সত্যি সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষে, তখনই ঠিক এরকম অবস্থা হয়ে যায়। তারপর না মনেই হয় না যে আর ঘরের দিকে তাকাই, মানে এতটাই বাজে অবস্থা থাকে। তখন মন না চাইলেও শরীর না দিলেও আমাকে কাজ করতেই হবে, মানে এরকম একটা ব্যাপার থাকে। কারণ এত নোংরা আমি দেখে পায়ের ওপর পা তুলে বা এভাবে বসে থাকতে সত্যিই পারবো না। সে যতই আমার শরীর খারাপ হোক আমাকে সেই পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। খুব শরীরটা খারাপ না থাকলে না বা ভালো না যদি না লাগে তাহলেই আমি একান্তই পরিষ্কার করি না, নয়তো আমার শরীর যতক্ষণ সাথ দেয় ততক্ষণ এইসব পরিষ্কার টুকিটাকি করতেই থাকি। তো যাই হোক, গোটা ঘর ভালোভাবে ঝাঁট দিয়ে দিলাম। কলতলার অবস্থা খুব খারাপ হয়েছিল, তো কলতলা ফলতলা সব কিছু ঝাঁট দিয়ে সব কিছু যে জলগুলো মুছছিলাম সেই জলগুলো একটা গামলাতে জড়ো করি, তারপর একবারে ফেলি, কারণ হচ্ছে বারবার করে তো ওইভাবে ফেলা যায় না, তাই জন্য চেঞ্জ করে করে গামলাটার মধ্যে রেখে গামলা জলটা দিয়ে একেবারে ড্রেনে ফেলে দিই। যাই হোক, ওই সব মোচা টোচা করে কলতলা ঝাঁট দিয়ে যে কটা জামা প্যান্ট আগের দিনকে শুকিয়েছিলো সেগুলো আবার নিচে একটু শোকাতে দেওয়া ছিল, ওগুলো একেবারে শুকিয়ে গেছে, তাই ওগুলো ভাঁজ টাজ করে রেখে তারপর আমি চান করতে চলে যাই। স্নান টান করে এসে এখানে পুজোটা দিয়ে দিই। আর এসব করতে করতে অলরেডি তখন 11:30 12টা বেজে গেছিলো। তো আর আজকে যেহেতু আগে থেকে কিছু টিফিন করিনি, তো একেবারে পুজো টুজো করে তারপরে আমি টিফিনটা করব। আর টিফিনে আজকে খেয়েছিলাম হচ্ছে ম্যাগি করেছিলাম আর হচ্ছে হাফ বয়েল ডিম। কাদের এরকম খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।